অষ্টম শ্রেণীর গণিত ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে onushiloni 4.3 এর 23, 24, 25, 26 এই অঙ্কগুলো সমাধান করব।
23 নম্বরে আছে দেখো x square plus 14x plus 40। এই অঙ্কটাতে দেখো কোনো কিছু কমন যায় না। যদি বলো এক্স কমন নিতে চাও তাহলে এক্স কমন নিলে পরে 40 দিয়ে কিন্তু তুমি কোনো কিছু করতে পারবে না, তাহলে এক্স কমন নেওয়া যাবে না। তাহলে কমন গেল বাদ, তারপর দ্বিতীয়ত চেক করতে হবে সূত্র প্রয়োগ করতে পারি কিনা। তাহলে এখানে এক্স কে যদি আমি এ ধরি তাহলে এ স্কোয়ার মানে হচ্ছে এক্স স্কোয়ার আছে, তাহলে এই যে এটা হচ্ছে এ। আর যদি বি কত হয় সেটা বের করতে চাই তাহলে 14কে 2 দিয়ে ভাগ করো, 14কে 2 দিয়ে ভাগ করলে কত হবে 7, 7। তার মানে 7 যদি বি হয় তাহলে 7 এর বর্গ হচ্ছে কত, 7 7 49, 49 হয়ে যায়। কিন্তু এখানে আছে কত, 40 আছে। তার মানে 49 যদি লিখতে চাই তাহলে কত বেশি লিখতে হবে, 9 বেশি লিখতে হবে। তাহলে 9 বেশি লিখে ফেললে তখন আবার 9 বাদ দিয়ে দিতে হবে, তখন -9 লিখতে হবে। তো -9 লিখলে 9 কিন্তু আবার 3 এর বর্গ, তার মানে তখন আমরা আবার 9কে দিয়ে বর্গ করতে পারি। তো অর্থাৎ এখানে আমরা সূত্র প্রয়োগ করতে পারি। কিভাবে করছি বিষয়টা আমি একটু দেখালেই বুঝতে পারবে। এক্স স্কোয়ার এটা লিখলাম, তারপর প্লাস 14x এটা যেভাবে আছে সেভাবে লিখলাম। সূত্র মেলানোর জন্য 49 লাগে, কিন্তু ছিল কত, 40 ছিল। কত বেশি লিখেছি, 9 বেশি লিখে ফেলেছি, তাহলে 9 বাদ দিয়ে দিব। এখন এখানে আমরা সূত্র প্রয়োগ করতে পারি, সূত্রের মতো সাজিয়ে নিই। প্রথমে এক্স স্কোয়ার লিখলাম, তারপর প্লাস 2 লিখলাম, এ লিখলাম, 14 মিলাতে গেলে কত লাগে, আরো 7 লাগে, 7 দুগুণে 14 হয়, প্লাস 7 এখানে বি, তাহলে 7 স্কোয়ার, 7 স্কোয়ার মানে কি 7 7 49, 49 মিলল। আর -9 যেভাবে আছে সেভাবে রাখলাম। আর এই যে এতটুকুর জন্য হচ্ছে A square plus 2ab plus B square, এটা সূত্র কি A plus B whole square, A মানে এক্স প্লাস বি মানে 7, A plus B whole square minus, এখন এখানে 9টা না লিখে যেহেতু এখানে বর্গ আছে তাহলে 9কে আমরা 3 স্কোয়ার এইভাবে করে লিখি, তাহলে পরের বার আমরা বর্গের সূত্র প্রয়োগ করতে পারবো। কি সেটা, এই যে এটা যদি এ ধরি তাহলে A square minus B square, A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B। তাহলে এ মানে হচ্ছে প্রথমটা লিখলাম, প্রথমটা প্লাস বি মানে পরেরটা, A plus B into A মানে প্রথমটা মাইনাস বি, মাইনাস বি মানে হচ্ছে 3। এখন এখানে হিসাব করলে কি আসে, এক্স প্লাস 7 প্লাস 3 যোগ করলে হয় প্লাসের 10, একই রকম চিহ্ন থাকলে যোগ করবে আর চিহ্ন যেটা আছে সেটাই। তারপরে এখানে এক্স 7 থেকে 3 গেলে থাকে 4, প্লাস 4 অ্যান্সার। দেখো এটা কিন্তু আমরা মিডল টার্মের মাধ্যমে করতে পারি। কিভাবে একটু দেখিয়ে দিচ্ছি, যারা মিডল টার্ম করতে পছন্দ করো তারা এভাবে করতে পারো। এখানে যেহেতু এক্স স্কোয়ারের সাথে কোনো সহগ নেই তাহলে 40 দিয়ে আমরা কাজটা করতে পারবো। তাহলে 40কে প্রথমে আমরা ভেঙে নিব, 2 দিয়ে ভাগ করলে হবে কত 20, তারপর আবার 2 দিয়ে ভাগ করলে হবে 10, আবার 2 দিয়ে ভাগ করলে 5।
মাঝখানে আছে 14, আর তাহলে এখান থেকে কত মিলাতে হবে? 14 মিলাতে হবে। এখন যোগ করে না বিয়োগ করে এক্স স্কোয়ারের চিহ্ন প্লাস 40 চিহ্ন প্লাস, দুইটার চিহ্ন একই রকম থাকলে মাঝখানেটা কি যোগ করে পাবো। তাহলে কত কত যোগ করলে 14 হয় দেখতে হবে। তো প্রথমে আমরা এই যে 2 2 গুণ করি, 2 দুগুণে কত হবে 4, আর এই দুটো গুণ করলে 5 দুগুণে 10, 4 আর 10 যোগ করলে 14 হয়। একই রকম চিহ্ন যেহেতু, তো যোগ করে আমরা 14 পাবো। তাহলে এখানে কি 4-এর চিহ্ন প্লাস হবে আর 10-এর চিহ্ন প্লাস হবে, যেহেতু এখানে প্লাস আছে। এখন এক্স স্কোয়ার এটা যেভাবে আছে লিখলাম, আর প্লাস 40 এটাও যেভাবে আছে সেভাবে লিখলাম, মাঝখানে শুধু 14টাকে মানে 14 এক্সটাকে ভেঙে আমরা এভাবে করে লিখবো, প্লাস 4 সাথে এক্স প্লাস 10 সাথে এক্স, এই ভাঙা শেষ। এবার কমন নিলে এই দুটো থেকে এক্স কমন যায়, থাকে এক্স প্লাস এখানে 4 থাকে, আর এই দুটো থেকে কত কমন যায়? প্লাস 10 কমন যায়, 10 তো নিয়ে এসেছি, থাকে হচ্ছে এক্স প্লাস এ প্লাস এ প্লাস 40কে 10 দিয়ে ভাগ করলে হয় কত 4। এখন এই দুইটা পদের মধ্যে এক্স প্লাস 4 দুটোটার ভিতরেই আছে, তাহলে এক্স প্লাস 4 আমরা কমন নিয়ে আসতে পারি, আর থাকে কত? এটার মধ্যে এক্স প্লাস 4 নিয়ে আসলে থাকে এক্স, আর এটার থেকে এক্স প্লাস 4 নিয়ে এসেছি থাকে 10 প্লাস 10 অ্যান্সার। দেখো অ্যান্সার সেমই এসেছে, এটা হচ্ছে আমরা মিডল টার্মের মাধ্যমে করেছি আর এটা হচ্ছে সূত্রের মাধ্যমে করেছি। যার যেটা পছন্দ, যে যেভাবে করতে পছন্দ করো সে সেভাবে করতে পারো, কোনো অসুবিধা নেই, দুটোই কারেক্ট। দেখো 24 সঙ্গে আছে x square plus 7x minus 120, এখানে আমরা কমন নিতে পারি না, দ্বিতীয়তে সূত্র প্রয়োগ করতে পারি না কারণ এই যে এখানে মাইনাস আছে, আবার এখানে 7x আছে। এবার 3 নম্বর ধাপে এসে আমরা এটাকে মিডল টার্ম পদ্ধতিতে করব। তো যেহেতু এক্স স্কোয়ারের সাথে কিছুই নেই, তাহলে আমরা 120 নিয়ে কাজটা করবো। 120কে ভাঙবো, 2 দিয়ে ভাগ করা যায় কত হয় 60, তারপর আবার 2 দিয়ে ভাগ করা যায় হয় কত 30, তারপর আবার 2 দিয়ে করলে হয় 15, আবার 2 দিয়ে জানে আবার 3 দিয়ে ভাগ করলে হয় 3 5 15। উৎপাদকগুলো নির্ণয় করা শেষ। এবার দেখো এই আমাদের 7 পেতে হবে, এইখান থেকে দুটি বানিয়ে যোগ অথবা বিয়োগ করে 7 পেতে হবে। তো যোগ করবো না বিয়োগ করবো? দেখো এক্স স্কোয়ারের চিহ্ন কি প্লাস, 120-এর চিহ্ন কি মাইনাস, একটা প্লাস একটা মাইনাস, দুইটা দুই রকম চিহ্ন থাকলে মাঝখানেটা আমরা কি বিয়োগ করে পাবো, দুই রকম চিহ্ন থাকলে বিয়োগ করে পাবো, আর একই রকম চিহ্ন থাকলে আমরা যোগ করে পাবো। যেহেতু দুই রকম আছে তাহলে কি মাঝখানটা কি বিয়োগ করে পাবো। তো দেখি এখানে কত কত বিয়োগ করলে আমাদের 7 হয়। তো আমরা এখান থেকে দুইটা নিলে কত হয় 2 দুগুণে 4, তারপর এই বাকি তিনটা নিলে কত হয় 3 দুগুণে 6, 5 6 30, 30 হয়। তো এই দুইটা কি বিয়োগ করলে 7 হয় না, তো এটা হলো না। তারপর এখান থেকে আবার তিনটা নেই, তিনটা নিলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 হয়, আর এখানে হয় কত এই দুটো নিলে 3 5 15। দেখো 15 আর 8 বিয়োগ করলে কি 7 হয়? হ্যাঁ হয়তো, তার মানে যে 15 আর 8 আমরা পেয়ে গেছি। এখন কি করতে হবে, এই দুটো বিয়োগ করতে হবে। তো বিয়োগ করলে কি দুটো দুই রকম চিহ্ন হবে, 7-এর চিহ্ন কি প্লাস, তাহলে বড়টার সামনে প্লাস দাও আর ছোটটার সামনে বিপরীত চিহ্ন দাও, অর্থাৎ মাইনাস দাও। এখন 15 থেকে 8 বিয়োগ করলে আমরা 7 পাবো। এখন এইভাবে করে আমরা সাজাবো, এক্স স্কোয়ার যেভাবে আছে রাখো, মাইনাস 120 এটাও যেভাবে আছে এটা রাখো, শুধু এই 7কে আমরা ভেঙে একবার লিখবো প্লাস 15, একবার লিখবো মাইনাস 8, ঠিক আছে।
তো প্লাস 15 সাথে এক্স লিখতে হবে, মাইনাস 8 সাথে এক্স লিখতে হবে। এবার কমন নিলে এই দুটো থেকে এক্স কমন যায়, দুটো এক্স ছিল, একটা এক্স চলে গেলে থাকে একটা এক্স, প্লাস এক্স চলে গেলে থাকে 15। তারপর এইখান থেকে এই দুটো থেকে কি মাইনাস 8 কমন যায়, মাইনাস 8 কমন নিলে মাইনাস 8 চলে গেছে, থাকে এক্স, মাইনাসে মাইনাসে প্লাস 120কে 8 দিয়ে ভাগ করলে হবে কত? 15, ভাগ করে দেখতে পারো 15 হবে। এখন এই যে দুইটা পদ আছে, এই দুইটা পদের মধ্যে কি এক্স প্লাস 15 দুটোর ভিতরে আছে, তাহলে এক্স প্লাস 15 আমরা নিয়ে আসলাম কমন। এখানে থাকলো কি এক্স প্লাস 15 চলে গেলে থাকে এক্স, আর এখানে এক্স প্লাস 15 চলে গেলে থাকে মাইনাস 8। অ্যান্সার ডান। 25 নম্বরে আছে x square minus 51x plus 650। তো এখানে আমরা কমন নিতে পারি না, দ্বিতীয়তে আমরা সূত্র প্রয়োগ করতে পারি না, কারণ 650 এটা কোনো কিছুর বর্গ না, যেহেতু এখানে বর্গ আছে তো এই সংখ্যাটা কোনো কিছুর বর্গ না। তো তৃতীয়তে এসে আমরা মিডল টার্মের মাধ্যমে আমরা এটাকে উৎপাদকে বিশ্লেষণ করব। যেহেতু এক্স স্কোয়ারের সাথে কোনো কিছু নেই, তাহলে আমরা 650 নিয়ে কাজটা করবো। তো 650কে আমরা ভাঙবো, প্রথমে কি 2 দিয়ে ভাঙা যায়, তাহলে 3 দুগুণে 6, 5-এর ভিতরে 2 দুগুণে 4, তারপরে 5 দুগুণে 10, তারপরে আবার এটা কি কত দিয়ে যায়, এটা 5 দিয়ে যায়, তো 5 6 30, তারপর 5 5 25। এবার এটা কত দিয়ে যায়, আবারও 5 দিয়ে যায়, 5 13 65। এখন দেখো যে এই সংখ্যাগুলো পেয়েছি, এগুলোকে কি দুইটা বানাতে হবে, বানিয়ে আমাদের 51 মিলাতে হবে, যোগ অথবা বিয়োগের মাধ্যমে 51 মিলাতে হবে। তো 51 যোগের মাধ্যমে মিলাবো নাকি বিয়োগের মাধ্যমে বানাবো সেটা বুঝবো কি হবে, এক্স স্কোয়ারের চিহ্ন প্লাস আর 650-এর চিহ্ন কি প্লাস, দুটাই যদি প্লাস হয়, যদি একই রকম চিহ্ন হয় তাহলে মাঝখানেটা কি আমরা যোগ করে পাবো, একই রকম চিহ্ন হলে মাঝখানেটা যোগ করে পাবো। তো কত কত যোগ করে 51 হয় সেটা আমাদের দেখতে হবে। তো প্রথমে আমরা এই দুটো নিয়ে কাজ করি, 5 দুগুণে 10 আর এই দুটা গুণ করলে 5 13 65। তো এই দুটা যোগ করলে কি 51 হয়? হয় না, তাহলে এটা হলো না। এখন এখান থেকে তিনটা নিলে কত হয়, 5 দুগুণে 10, তারপর 5 দশে 50, আর এখানে আছে কত 13। তো এই দুটা যোগ বিয়োগ করলে কি যোগ করলে কি 51 হয়? হয় না, তাহলে এটাও হলো না। এবার আমরা একটু অন্যভাবে চিন্তা করি, এখানে এই 13 আর এই পাশের এই 2 নেই, তাহলে 13 দুগুণে 26, আর মাঝখানের দুটো নিলে 5 5 25। দেখো 25 আর 26 এই দুটো যোগ করলে কি 51 হয়? হ্যাঁ, এই দুটো যোগ করলে 51 হয়। যেহেতু যোগ করবো তাহলে দুটোর চিহ্ন কি একই রকম হবে, কোন চিহ্ন হবে? 51 এর সামনে কি আছে? মাইনাস আছে, এটার সামনেও মাইনাস হবে, এটার সামনেও মাইনাস হবে। এখন এখানে আমরা হিসাব করি, এখানে এক্স স্কোয়ার যেভাবে আছে সেভাবে লিখে দাও, আবার এখানে প্লাস 650 যেভাবে আছে লিখে দাও। এই দুটো আমাদের কোনো কাজ করতে হবে না, আমাদের শুধু মাঝখানের পথটা ভাঙতে হবে, এটাকে বলে মিডল টার্ম ব্রেকআপ। তো এখানে আমরা 51কে কিভাবে ভাঙবো, একবার লিখবো মাইনাস 26 মাইনাস 26 সাথে এক্স, আরেকবার লিখবো মাইনাস 25 সাথে এক্স। এবার কমন নেওয়ার পালা, এই দুটোর মধ্যে কি কমন আছে? এক্স কমন আছে, দুটো এক্স থেকে একটা চলে গেলে থাকে একটা, মাইনাস একটা এক্স চলে গেলে থাকে 26, আর এই দুটোর মধ্যে কি কমন আছে? মাইনাস 25 কমন আছে, মাইনাস 25 কমন নিয়ে আসলে মাইনাস 25 চলে আসলো, থাকে এক্স, প্লাসে মাইনাসে মাইনাস 650কে 25 দিয়ে ভাগ করলে হবে 26। এখন এই যে এই দুটা পদ, দুটা পদের মধ্যে দুটার মধ্যে কি এক্স মাইনাস 26 আছে, X minus 26 common নিয়ে আসলে কি থাকে, এটা চলে গেলে থাকে এক্স, এখানে এটা চলে গেলে থাকে মাইনাস 25। অ্যান্সার ডান। 26 নম্বরে আছে a square plus 7ab plus 12b square. এখানে এ স্কোয়ার আছে, এখানে বি স্কোয়ার আবার আছে, আবার মাঝখানে এ বি আছে। তাহলে দেখি সূত্র মিলানো যায় কিনা। কিন্তু দেখো এখানে আবার 12 আছে, তো 12 তো আর কোনো কিছুর বর্গ না, তার মানে আমরা এখানে সূত্র প্রয়োগ করতে পারছি না। তাহলে তৃতীয় ধাপে এসে আমাদের কি করতে হবে, মিডল টার্ম ব্রেকআপের মাধ্যমে এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। যেহেতু এ স্কোয়ারের সাথে কোনো সহগ নেই, তাহলে এই যে এই 12 নিয়ে আমাদের কাজটা করতে হবে। তো 12কে আমরা প্রথমে উৎপাদকে বিশ্লেষণ করবো, 2 দিয়ে ভাগ করলে হয় 6, তারপর আবার 2 দিয়ে যায় হয় কত 3। তাহলে এখানে কত পেয়েছি 2 2 3। তো এগুলো যোগ অথবা বিয়োগের মাধ্যমে কি করতে হবে, এই যে মাঝখানে 7 আছে, এই 7 আমাদের বানাতে হবে। তো যোগ করে না বিয়োগ করে দেখতে হবে কিভাবে, এ স্কোয়ারের চিহ্ন কি প্লাস, আর এই 12 বি স্কোয়ারের চিহ্ন কি প্লাস, দুটাই যেহেতু একই রকম তাহলে মাঝখানেটা কিভাবে পাবো আমরা যোগ করে পাবো, একই রকম হলে আমরা যোগ করে পাবো। তো এখানে কত কত যোগ করে 7 হয় দেখো, যদি 2 দুগুণে 4 নেই আর এখানে আছে 3, তো 3 আর 4 যোগ করলেই আমরা 7 পাচ্ছি। 7-এর চিহ্ন কি প্লাস, তাহলে এখানেও প্লাস এখানেও প্লাস। এখন আমরা এখানে লিখি এ স্কোয়ার যেভাবে আছে এটা লিখো, আর 12 বি স্কোয়ার এটাও যেভাবে আছে লেখো, এখানে হাত দেওয়ার কোনো কাজ নেই। আমরা শুধু এই যে 7ab এটাকে ভেঙে একবার 4ab লিখবো আর একবার 3ab লিখবো। তো প্লাস 4ab plus 3ab। এবার কমন নেওয়ার পালা, এই দুটার মধ্যে কি কমন আছে, এখানে দুটা এ এখানে একটা এ, তাহলে একটা এ কমন আছে, তাহলে দুইটা থেকে একটা নিয়ে গেলে থাকে একটা, তারপর প্লাস এ চলে গেলে থাকে কি 4b। এই দুটার মধ্যে কি কমন আছে 3, যে প্লাস নিতে হবে প্লাস, তারপর 3, এখানে বি দুটো আছে এখানে একটা আছে, তাহলে বি কমন যায়, তাহলে বি কমন গেলে কি থাকে 3b চলে গেলে থাকে এ, তারপর প্লাস এ প্লাস এ প্লাস, এই যে 12 থেকে 3 চলে গেছে, তার মানে 12কে 3 দিয়ে ভাগ করো, 3 4 12, 4 হয়, দুটা বি থেকে একটা চলে গেলে থাকে একটা বি। তো দেখো এখানে যে দুটা পদের মধ্যে কি এ প্লাস 4b আছে, তাহলে এ প্লাস 4b আমরা যদি কমন নিয়ে আসি তাহলে এখানে কি থাকে এ থাকে, আর এখানে এটা চলে গেলে থাকে কি প্লাস 3b, plus 3b থাকে, যে অ্যান্সার ডান।
আশা করি বুঝতে পেরেছো। পরের ক্লাসে বাকি অঙ্কগুলো সমাধান করে দেব। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।